আজকে মাঝখান থেকে বাবলি মুখার্জির রেপুটেশনটা ধ্বংস হয়ে যাচ্ছে। বাবলি মুখার্জিকে কোথায় টেনে নামানো হচ্ছে, তাই না? বাবলি মুখার্জি যায় সংসারের প্রবলেমের সলিউশন দিতে, হেল্প করতে মানুষের, জনতার দরবারে যায়। আর এখানে একটা পরিবারের মধ্যে ইউটিউবে ঢুকে, কন্ট্রোভার্সিতে ঢুকে, নোংরা কন্ট্রোভার্সি, বাবলি মুখার্জি নিজের রেপুটেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। এবার বাবলিদি বুঝতে পারছেন তো কোন জায়গায় আপনি গিয়ে পৌঁছেছেন? এখানে পুরো পরিবারটা হচ্ছে রহস্যময়। কিন্তু হ্যাঁ, রহস্য অনেকেরই উন্মোচন হয়েছে। যেমন আজকে আমি পিঙ্কিদি বলে কথা বলবো, রিমি বলে, প্রীতম বলে, এদের নাম নিয়ে কথা বলবো, তাই না? প্রথমত হচ্ছে এ বাবা কেমন বাবা, মানে রিমির বাবার কথা বলছি, সৎ বাবা। হ্যাঁ সৎ কেন বললাম না, কোথায় ছিল এই বাবা যখন পিঙ্কিদি, পিঙ্কি পাল নিজে চেয়ে মেগে প্রতিবেশীর কাছে ভিক্ষে করে যখন নিজের মেয়ের বিয়েটা দিতে গেছিলো, তখন এই বাবা কোথায় ছিল? কোথায় ছিল বাবা? বাবা তো একটা পয়সা দিয়ে হেল্প করেনি। আমরা পিঙ্কিদির ভিডিও থেকে দেখতে পেয়েছিলাম, পিঙ্কি পালের ভিডিও থেকে দেখতে পেয়েছিলাম। কোথায় ছিল এ বাপ? তো সাহায্য করেনি, সাহায্য করেনি। পিঙ্কি পালকে তখনও নোংরা কথা শুনতে হয়েছিল। তখন আমি পিঙ্কি পালের হয়ে ভিডিও করতাম, পাশে থেকে ভিডিও করতাম। তখন পিঙ্কি পালকে শুনতে হয়েছিল যে পিঙ্কি পালকে কীরকম করে লোকে এত লাখ লাখ টাকা এমনি এমনি দিয়ে দেয়, তার মানে পিঙ্কি পালের সাথে প্রতিবেশীদের অনেক কিছু সম্পর্ক আছে, তাই তো? এই কথাও পিঙ্কি পালকে শুনতে হয়েছিল। কেমন স্বামী, যে স্বামী মুখ বন্ধ করে রাখে, যে স্বামীর জন্য নিজের মেয়েকে আজকে পর্যন্ত ভোগ করতে হচ্ছে। আজকে লোকে মেয়েটাকে বলতো পাগলি, খেপি, কত রকম উল্টোপাল্টা কথা, সাইকো, কত রকম নোংরা নোংরা কথা, পাগল, এইসব বলে। কার জন্য বলছে, কিসের জন্য? মেয়েটাকে তো আবার লোকে বলবে যে তুই এক ডিসিশনে থাকতে পারিস না। এত কিছুর পর একটা মেয়ে যখন ডিসিশন নিয়েছে যে হ্যাঁ, কত কষ্ট করে একটা মেয়েকে ডিসিশন নিতে হয়। আমি আজকে একজন স্ত্রী, তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন মেয়ে, মহিলা, স্বামীর ঘর না করতে পেরে মেয়েটাকে, যতই হোক একটা মেয়ে, সে তো স্বামীকে ভালোবাসে বলেই বারবার সে যেন তেন প্রকারেণ, আমি আগের ভিডিওতেও বলেছি, প্রীতমের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেছে। হ্যাঁ, যে সংসারটা হবার নয় সেটা জীবনেও হবার নয়, ওটা তাসের ঘর, ওটা কোনো এমনি চার দেয়ালের পাকার ঘর নয়, ওটা তাসের ঘর, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। দুজনের বয়স অল্প, দুজনের ঠিকঠাক কোনো ডিসিশন নেই। আর রিমির কথা আমি বলবো, কাউকে বাদ দেবো না, রিমির কথা বলবো, ও এখনও ম্যারেজ মেটেরিয়াল নয়। শুধু ভালোবাসা দিয়ে তো সংসার হয় না, অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট থাকতে হয়, কম্প্রোমাইজ থাকতে হয়, অনেক কিছু, মানে সংসার করতে গেলে একটু তো পাকাপোক্ত হতে হয়। ও যেরকম লাইফস্টাইলে মানুষ হয়েছে, ও কিন্তু সংসার করার এখনও শেখেনি। সংসার করা, আমরা যেরকম সংসার করি, ও এখনও শেখেনি। ওর বয়সটা এখনও অল্প, এখনও অল্প। হ্যাঁ, তোমরা বলবে এই বয়সে কেউ করে না, না, ওর লাইফস্টাইল অনুযায়ী ওর কাছে এখন অনেক টাফ, ওকে এখনও অনেক শিখতে হবে। এবার রইলো প্রীতমের কথা, তারও ছেলেটারও বয়স অল্প। আর রইলো দিশানি, ও তো থার্ড পার্সন আমার কাছে মনে হয়। স্বামী স্ত্রী হচ্ছে প্রীতম আর রিমি, ওদের মাঝে ও এসে ঢুকেছে, ওকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না এখন। ও তো থার্ড পার্সন। প্রথমত স্বামী স্ত্রী এরা দুজনেই একসাথে থাকতে চায় না কখনো কখনো। এখন কতটা কষ্টে রিমি ডিসিশন নিয়েছে যে সে কেসটা তুলে নিয়ে সে ডিভোর্সটা দিয়ে দেবে। অবশ্যই মেয়েটা বাঁচে এই 2 বছর 3 বছর ধরে এই নোংরা কেচ্ছা সোশ্যাল মিডিয়ায়, তারপরে নিজের ক্লান্ত হয়ে যাবার কথা। আজকে আমার একটা ছোট্ট ক্রিয়েটার আমি, আমার 2-3টে নেগেটিভ কমেন্ট এলে আমার মনে হয় বাবা মানুষ এত স্বার্থপর এই সেই, আর এদের লাখের লাখের চ্যানেল, সেখানে এদের কত নোংরা কমেন্ট নিতে হয়, কত গালাগাল দর্শকের, কত খারাপ কথা, কত কুরুচিকর মন্তব্য নিতে হয়। একটা অল্প বয়সী মেয়ে, সে তো এমনিই সাইকো হয়ে যাবে, সে সংসার কি করে করবে? এটা একবারও আমরা কিন্তু ভেবে দেখি না।
আজকে প্রীতম অল্প বয়সী ছেলে, কি শাস্তি কি শাস্তি, ওরও তো লাইফটা বরবাদ হয়ে যাবে। রিমির যেরকম লাইফটা জীবনে বাঁচার অধিকার আছে, প্রীতমেরও বাঁচার অধিকার আছে। আরে ভাই দুজনেই দোষী, এখানে কাউকে ঢাকা দেওয়ার নেই। রিমির পরিবার রিমি যেমন দোষী, প্রীতমের পরিবার প্রীতমও তেমন দোষী। নিজেদের ছেলে মেয়েদের ধরে রাখার ক্ষমতা নেই, এই মাঝখান থেকে এসেছে আবার দিশানির মা। নিজের মেয়েকে এই মহিলার ধরে রাখার ক্ষমতা নেই, নিজের মেয়েকে শাসন করার ক্ষমতা নেই, ইনি পরের ছেলের শাস্তি কামনা করছেন। কেন না তার জন্য যদি রিমির জীবনটা শেষ হয় হোক, না ডিভোর্স দেবেন না। কেমন ধরনের মা এই মহিলা আবার কেমন ধরনের মা? নিজের মেয়েকে বাঁচাতে চায়, অথচ রিমিকে শেষ করে দিতে চায় রিমির জীবনটা। এই মহিলাটি আরেকটি কালপ্রিট। ইনি না নিজের মেয়ের ভালো চান, না নাকি ইনি যে কী ধরনের ছলনাময়ী নারী আজ পর্যন্ত বুঝলাম না। এনার সাথে আবার হাত মিলিয়েছেন আমাদের রিমির সৎ বাবা, একদম সৎ বাবা। কেন বলবো না, কিসের জন্য বলবো না? এতটা কাল প্রীতমকে মেনে নেয়নি, আজকে যদি প্রীতমকে মেনে নিত না, এই কন্ট্রোভার্সিটা হতো না। একটা ছেলে এমনি এমনি সাহস পায় না শ্বশুরকে গাল দেবার, বা শ্বশুর লাইভে বসে গাল দেবার সাহস পায় না। এদের পুরো ঘটনাটাতে এই রিমির সৎ বাবার ভালো রকম হাত আছে, ভালো রকম হাত আছে। মেয়েটা চেয়েছিল, রিমি প্রথম থেকে চেয়েছিল যে সুন্দর করে সুন্দর করে সংসারটা করতে দু উভয় পরিবারকে নিয়ে। খারাপ চেয়েছিল, আমরা সব মেয়েরাই তো চাই, কিন্তু না, ওকে করতে দেওয়া হয়নি, মেনে নেয়নি। না মেনে নেবো না, ওই পাঠাকে মেনে নেবো না। কাকে বলতো? প্রীতমকে বলতো, ওই তপন পাল বলতো। কিসের জন্য? কেন কেন? আর আজকে দাঁড়িয়ে যখন নিজের মেয়ে, খুব তো নিজের মেয়ের ভালো চেয়েছিলেন মশাই, আজকে কেন দিশানির মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? কেন বাবলি মুখার্জিকে গুমরা করছেন? কেন বাবলি মুখার্জির নাম খারাপ করছেন? উনি তো জনতার দরবারে যান, উনি তো জনতার অনেক ফয়সালা করেন, আজ পর্যন্ত কোনো কিছুতে তো উনি পিছপা হননি। আজকে আপনাদের দলদালের মধ্যে পড়ে আজকে ওনাকে পর্যন্ত বদনাম হতে হচ্ছে, সোশ্যাল ওয়ার্কার হয়ে ওনাকে পর্যন্ত নোংরা, ওনাকে নিয়ে পর্যন্ত নোংরা কন্ট্রোভার্সি হচ্ছে। সত্যিই তো তাই, উনি একটা ছলনাময়ী পরিবারে এসে হাজির হয়েছেন, উনি জানেনই না কে ভালো কে খারাপ, উনি ঠিকই করতে পারছেন না। আরে আমরা পাবলিক রাজ 3 বছর ধরে খ্যাপা পাগলের মতো এদিক ওদিক এদিক ওদিক হচ্ছি, কেন হচ্ছি? এমনি এমনি না, এদের বোঝা মুশকিল। মাঝখান থেকে বাবলি মুখার্জি সোশ্যাল ওয়ার্কার, তার রেপুটেশনটা ধ্বংস হচ্ছে। তাহলে বুঝতে পারছেন বাবলিদি কোন জায়গায় গিয়ে হাত দিয়েছেন? সব থেকে ভালো হচ্ছে মেয়েটাকে বাঁচতে দাও, কন্ট্রোভার্সি থামাও, মেয়েটাকে বাঁচতে দাও, মেয়েটাকে বাঁচতে দাও। আমি এই পিঙ্কি পালের হয়ে অনেক দিন ভিডিও করেছি, আমি এদের পরিবারের সবটুকু জানি, ভালো করে বুঝি। একজন স্বামী হতে গেলে তপন পাল আগে নিজে ভালো স্বামী হতে শিখুন। আমি আপনাকে আকার ইঙ্গিতে আবারও বলছি, আপনি আপ একজন ভালো বাবা হয়ে যাবেন, আগে একজন ভালো স্বামী হতে শিখুন। নিজের স্ত্রীকে আগে, নিজের স্ত্রীর আগে মান মর্যাদা দিন, তবে তো আপনি পারবেন মেয়েকে সমাজে মর্যাদা দিতে, তাই না? তবে একজন রিয়েল বাবা, রিয়েল হিরো হবেন। হিরোগিরি পরে ফলাবেন, শুধু জিন্স টি শার্ট পরে আর হাতে ডান হাতে একটা মানে তোমার রিস্ট ওয়াচ পরে নিলেই সে হিরো হয়ে যায় না, আর চুলটা ভালো করে কাটলেই হিরো হয়ে যায় না। হিরো হতে গেলে জীবনে অনেক হিরোগিরি করতে দেখাতে হয়, হিরোগিরিটা নিভাতে হয়, ঠিক আছে?
মেয়েটা বাঁচতে চাইছে, মেয়েটাকে বাঁচতে দেবেন না? মেয়েটা খেলার সামগ্রী না কন্ট্রোভার্সির সামগ্রী? কিসের? মেয়েটাকে জিইয়ে রেখে কন্ট্রোভার্সি হবে, না হলে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, তাই তো? মেয়েটাকে নিয়ে চ্যানেল গ্রো করতে চাইছেন কেন? পুরুষ মানুষ তো, বইয়ের টাকায় কেন খাবেন বসে বসে? নিজে রোজগার করছেন, শুধু কলকাতা যাচ্ছেন আসছেন তাই করলেই হবে? ঘরের ঘটনা, ঘরের কথা আমিও জানি। আজকে আপনি নিজের স্ত্রীকে অপমানিত করছেন বাইরে, আপনার স্ত্রী কিন্তু আজকে এমনি এমনি কন্ট্রোভার্সি করে না, সেই কারণটাও কিন্তু আমি জানি। সব কিছু দায়িত্ব যদি একটা পুরুষ মানুষ স্ত্রীর হাতে তুলে দেয়, তখন একটা স্ত্রীকে যেন তেন প্রকারেণ সংসারটা চালাতে হয়, ঠিক আছে? তারপর একটা ওরকম বিবাহিতা মেয়ে বাড়িতে আছে, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। কোনো মেয়ে বোঝা হয়ে যায় না, কিন্তু তবুও আজকাল সংসার চালাতে গেলে সব মানুষেরই জীবনে কষ্ট থাকে, প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর খাটুনি করতে হয়, যে খাটুনিটা আপনার স্ত্রী খাটে ক্যামেরার সামনে, তাই না? ওই রকম মেয়েকে নিয়েও চলতে হয়। ওই রকম মেয়ে কেন বলবো না, কারণ ভুলটা তো মেয়েরও আছে, কত চাপা দেবো, চাপা দিয়ে তো হয় না। যেমন প্রীতমের প্রচুর ভুল আছে, সেরকম রিমিরও প্রচুর ভুল আছে। সেরকম মেয়েকে আর স্বামীকে নিয়ে চলতে চলতে না ওই মেয়েটার খ্যাপাপনাটা আমরা দেখতে পাই, ঠিক আছে? পিঙ্কি পালের খ্যাপাপনা দেখতে পাই, কিন্তু পিঙ্কি পাল কি জন্য করে কন্ট্রোভার্সি সেটা কিন্তু একটু হলেও আমি জানি, কিন্তু সেটাও করা উচিত নয়। সত্যিটা তাহলে আনুক, পিঙ্কি পাল বলুক যেটা সত্যি। আজকে তো দেখলাম হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিংই নেই। অ্যাকচুয়ালি এটাই আমি বোঝাতে চেয়েছিলাম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং এদের মধ্যে নেই। হাজব্যান্ড কোনোভাবেই স্ত্রীকে সাপোর্ট করে না। পিঙ্কি পাল হাসি মুখে যেটা দেখায় সেটা কিন্তু মোটেও নয়, মোটেও নয়। বাট এই ক্ষেত্রে কেন? মেয়েটার জীবনটা তো বাঁচুক, মেয়েটাকে তো বাঁচতে দাও তোমরা, আর কেন? আর এই দিশানির মা নিজের মেয়েকে সামলাবার ক্ষমতা নেই, লোকের কি বলে যে বলে না, নিজের গাইকে সামলানোর ক্ষমতা নেই, লোকের ষাঁড়ের পিছনে ছুটতে যায়। কেন রে ভাই? আগে আমি আমার নিজের পরিবারকে সামলাবো, নিজের মেয়েকে কন্ট্রোলে রাখার কোনো ক্ষমতা নেই। এসেছে রিমির বাপের সাথে হাত মেলাতে, বাবলি মুখার্জির সাথে হাত মেলাতে। বাবলি মুখার্জি তো সে তো জনতার দরবারে, সে তো সমস্ত ঘটনা জনতাকে বলবেই, সে কেন তার রেপুটেশন খারাপ করবে, তাই না? লজ্জা করে না এভাবে প্ল্যান করে একটা ছেলেকে আবারও সেই দেখানো যাচ্ছে যে দিশানির মা আবার রিমির বাবার সাথে প্ল্যান করে রিমির জীবন, প্রীতমের জীবন, উভয় জীবনই শেষ করতে চাইছে। তাহলে এদের নোংরা কন্ট্রোভার্সি বুঝতে পারছো? বাবলি মুখার্জিকে দায়ী করে কোনো লাভ নেই। আজকে আমি যেটা দেখলাম, বাবলি মুখার্জি জনতার দরবারে, সে জনতার কথা অনুযায়ী কাজ করছে, সে নিজেই দলদলের মধ্যে ফেঁসে গেছে। আমি সবটুকু জানি। আমি যদি মুখ খুলি না, বাবলি মুখার্জিকে ফোন করি, বাবলি মুখার্জির কাছে অনেক খবরই দিতে পারবো, অনেক খবরই দিতে পারবো, কিন্তু আমি চুপ থাকি। এদের এই ক্যাচলার মধ্যে না ঢুকতে ভালো লাগে না। এই হচ্ছে ব্যাপার। চলো সবাই খুব ভালো থাকো।